কেমন আছেন সবাই করি সবাই ভালো আছেন আমার সঙ্গে যুক্ত হচ্ছেন অনেকে আমরা খবর পাচ্ছি খোঁজ নিচ্ছি বিভিন্ন রকম ভাবে তারা ইনশাল্লাহ বিভিন্ন ক্লাসগুলো গুলো দেখছেন অনেকে কন্ট্যাক্ট করছেন অনেকে ফোন করছেন অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে আমাদের ক্লাস থেকে কিছু না কিছু শিখতে পারছেন আমরা যেহেতু অনেক এখনো বহু সাবস্ক্রাইবার নিয়ে বহু সদস্য নিয়ে আমরা যেহেতু এখনো পরিবারটাকে গড়ে তুলতে পারিনি তার জন্য হয়তো অনেক মন্তব্যের আশাও করতে পারছি না তবে খুব অল্প সময়ের মধ্যেই আমরা হয়তো অনেক লম্বা পরিবার নিয়ে একটা লম্বা অনেক সাবস্ক্রাইবার নিয়ে আমরা কাজ করব আমি চাই গোটা বাঙালি মানুষ যারা বাংলা ভাষাকে বোঝে সারা বিশ্বে যেখানে যে যেখানে আছে প্রবাসী বাঙালি কেউ বাংলাদেশ থেকে কেউ ভারত থেকে যে যেখান থেকে আছেন সবাই দেখবেন এবং শিখবেন আপনার কাছে আমি আশা করি শিক্ষার দায়িত্ব শিখার ইচ্ছাটা যেমন আপনার ইংলিশে আছে আপনি বারবার বলছেন আমি যদি কোনো টিচার পেতাম যে একবারে গোড়া থেকে শিখাই একবারে প্রথম থেকে ধরে ধরে শেখায় আপনার এই আশা নিয়ে যারা ইউটিউবে এসেছেন সেই আশাধারী ব্যক্তিদের জন্য আমি আপনাদের সাথে আছি অন্য কেউ কোথা থেকে বলে কতটা অ্যাডভান্স কথা বলে হ্যাঁ কত অনেকে আছে স্ট্রাকচার নিয়ে ডাইরেক্ট কথা বলছে কেউ বড় বিষয় নিয়ে কথা বলছে কেউ বলছে ইংলিশ কথা বলতে শুরু করে দেন আরে অন্য কিছু ব্যাপার না শুধু ইংলিশটা শুরু করে দেন আরে ভাই শুরু তো কিন্তু কোন জায়গা থেকে শুরু করব। কোন দরকার কি আমি ঘরে বসে শুরুটা করতে পারবো তার একটা লেভেল আছে তো আমি সেই লেভেল নিয়ে কাজ করছি আপনি যদি আমার ক্লাসগুলোকে পিছন থেকে প্লে চলে যান একটা একটা করে দেখবেন তো আশা করি প্রত্যেকটা যেখান থেকে আমি বোর্ড ক্লাস শুরু করেছি আর কি সেই বোর্ডের ক্লাসগুলো আপনি দেখতে থাকুন আমি আমি এতটুকু দিতে পারি যে প্রত্যেকটি ক্লাস একেবারে ধরে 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 আপনি যেন বাচ্চা একটা ছেলে একটা শিক্ষকের কাছে পড়তে গিয়েছেন আর আপনাকে যেন সেই আপনার পিছনের সমস্ত দুর্বলতাগুলো আপনি খুলে বলেছেন আর আর সেই দুর্বলতার দিকে লক্ষ্য রেখে পড়ানো হচ্ছে সেই চ্যানেলটাই হচ্ছে ইউনিক ইংলিশ ফ্যামিলি আশা করি আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়েই ছাড়বো আমিও শিখবো আপনিও শিখবেন এটাই হচ্ছে আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে চলুন আজকে একেবারে আমাদের জীবনের লম্বা একটা বিভিন্ন জায়গায় ভুল করে থাকে ইংলিশ কথা বলতে গিয়ে তখন নো বলতে হয় কখন ডোন্ট বলতে হয় কখন ডাজেন্ট বলতে হয় আমরা কিন্তু আমাদের ধারণার মধ্যে নাই আমরা নো ডোন্ট এন্ড ডাজেন্ট এর উপর কিছু কথা বলবো বিভিন্ন ধরনের বাক্য এখানে চলে আসবে এক দুই ধরনের না আজকে যেটা শিখবো এখানে হচ্ছে মিক্সিং সেন্টেন্স সেন্টেন্স আসবে এখানে আপনার বিভিন্ন ধরনের মিশ্রণ সেন্টেন্স থাকবে তো চলুন নো এর ব্যবহার নো মানেও না ডোন্ট মানেও না ডাজেন্ট মানেও না এখন সবগুলোর মানেই তো না এখন আপনি মনে করবেন যে আই ডোন্ট না যদি বলেন যে আমি যাই আমি যাই না আই নো গো পুরোপুরি ভুল আবার আপনি যদি বলেন আই ডাজেন্ট গো আমি যাই না পুরোপুরি ভুল বলতে হবে আই ডোন্ট গো আমি যাই না ইউ ডোন্ট গো তুমি যাও না হি ডাজেন্ট গো সে যায় না আই নো হঠাৎ করে আপনি বললেন ওই যে আপনার একটা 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 সে ড্রামাতে দেখেছিলাম ওখানে সেই বলা হলো যে তুমি কি করো ট্রান্সলেশন করো আমি না স্কুল যায় না না ওই রকম ধরনের পড়াশোনা করলে তো আর হবে না আমাকে সঠিক করে শিক্ষা অর্জন করতে হবে তো নো শব্দটা আমরা কোন কোন জায়গায় ব্যবহার করি ডোন্ট কখন ব্যবহার করি ডাজেন্ট কখন ব্যবহার করি আবার নট কখন ব্যবহার করি সবকিছুই আমাদেরকে শিখতে হবে আরো একটা পয়েন্ট আপনাদের জন্য বাড়িয়ে দিলে বলা যেতে পারে নট নট মানেও না নো মানেও না ডোন্ট মানেও না ডাজেট মানেও না নট মানেও না এখন প্রত্যেকটাই তো না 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 চলছে তো এখন না না এখন ঘটনা হলো যে কোন জায়গায় কা কোন জায়গায় কোনটা বলতেও মানা এটা দেখেন নো মানেও না ডোট মানেও না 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 এখন কোনটা বলতে মা না সেটা আমাদেরকে জানতে হবে এখন আমরা প্রথমে নো নিয়ে যদি কথা বলি তাহলে হবে আমরা দেয়ারের ব্যবহারে দেখতে পাবো দেয়ারের ব্যবহার যেমন এই নো ব্যবহার করার সময় বাংলাতে একটা কোনো আনতে হয় কোনো দেয়ার ইজ নো প্রবলেম কোনো সমস্যা নাই এই নাই তো বলবো তার সঙ্গে একটা কোনো আসবে কোনো সমস্যা নাই দ্য ইজ নো প্রবলেম কোন সমস্যা নাই ইট সলিউশন ইট হ্যাজ নো সলিউশন এটার ইট হ্যাজ ইট মানে এটা হ্যাভ হাজের ব্যবহারের জন্য র হয়ে গেল এটার কোন সলিউশন নাই এটার কোনো সমাধান নাই দেখেন কোনো চলে আসছে এটার কোনো সমাধান নাই তো এই দেয়ারের ব্যবহারটা এটাকে ইংরেজি ভাষায় গ্রামারের ভাষায় বলা হয় ইন্ট্রোডাকটরি দেয়ার মানে কোনো প্রবলেম নাই এই যে কোনো সমস্যা নাই বলার জন্য আমার না আপনার না কোনো মানুষের না এটার না ওটার কোনো কথা বলা হয়নি মানে সাবজেক্ট নাই কথার মধ্যে কাকে যে শুরু করবো এটা নাই তো কাকে যে শুরু করব। এমন ধরনের কথা যখন খুঁজে পাওয়া যায় না তখন দেয়ার নিয়ে এসে ব্যবহার করতে হয় ওই দেয়ারের ব্যবহারের সময় আমরা ডো্টো বলতে পারবো না বলতে বলতে পারবো পারবো না না বরং আমাকে বলতে হবে নো আমরা যদি ইংরেজিতে কোনো জিনিসকে বলি কোনো সমস্যা নাই কোনো ভালো জিনিস নাই হ্যাঁ কোনো প্রবলেম নাই কোনো সমাধান নাই দেয়ার ইজ নো প্রবলেম কোনো সমস্যা নাই সলিউশন কোনো সমাধান নাই বুঝলে পারলেন মানে এরকম ভাবে আমরা যখন বলি দেয়ার ইজ নো মানি কোনো টাকা নাই এরকম ভাবে আমরা যখন নো ব্যবহার করি পুরোপুরি নাই বোঝাই এখানে একেবারে সমগ্রভাবে নাই বোঝানোর জন্য টোটালি কোনো জিনিস নাই বোঝানোর জন্য নো টোটালি কোনো জিনিস যেমন আমার কোনো গাড়ি নাই গাড়ি নাই বললেই চলে আমার নাই তো গাড়ি আই হ্যাভ নো নো কার আমার কোনো গাড়ি নাই আই হ্যাভ নো ফ্রেন্ড আমার কোনো বন্ধু নাই আই হ্যাভ নো ফ্রেন্ড আমার কোনো বন্ধু নাই আর এইটাকেই আই হ্যাভ নো এই হ্যাবের আবার নেগেটিভ নো দিয়ে করা হয় একটু আগে আমরা শিখছিলাম আগের ক্লাসে আমরা হ্যাব নিয়ে আলোচনা করেছি তো এই হ্যাবের নেগেটিভ কি হয় আই হ্যাভ আই ডোন্ট হ্যাভ আই ডোন্ট হ্যাভ এ কার আই ডোন্ট হ্যাভ এ কার আমার একটা গাড়ি নাই মানে এটা হচ্ছে আমার একটা গাড়ি নাই আর এখানে আমার কোনো গাড়ি নাই মানে আমার কোনো গাড়ি নাই আবার এই যে এটা কিন্তু আমরা হ্যাভ ঢ্যাপের সময় ব্যবহার করতে পাবো কিন্তু এর একটা গুণ হলো যে নয়ের পরে কোন রকম এ কে চলবে না মানে এরকম করে আপনি বাক্যটা বলতে পাবেন না আই হ্যাভ নো এ কার আমার কোনো একটা গাড়ি নাই আমার কোনো গাড়ি নাই বলার জন্য আই হ্যাভ নো এ কার বলা যাবে না এটা বাদ দিয়ে বলতে হবে আই হ্যাভ নো কার আমার কোনো গাড়ি নাই আই হ্যাভ নো ফ্রেন্ড আমার কোনো বন্ধু নাই আই হ্যাভ নো ফ্যামিলি আমার কোনো ফ্যামিলি নাই আই হ্যাভ নো প্রবলেম আমার কোনো সমস্যা নাই আই হ্যাভ নো কোয়েশ্চেন আমার কোনো প্রশ্ন নাই আই হ্যাভ নো আমার এরকম ভাবে আমি যত কথা ইংরেজিতে আমি বলার ইচ্ছা আছে আমার আমার কোনো স্ট্যাটাস নাই আই হ্যাভ নো স্ট্যাটাস আমার কোনো স্টাইল নাই আই হ্যাভ নো স্টাইল তোমার কোনো স্টাইল নাই ইউ হ্যাভ নো স্টাইল তোমার কোনো আইডিয়া নাই ইউ হ্যাভ নো আইডিয়া তোমার কোন কনসেপশন নাই ইউ হ্যাভ নো কনসেপশন এ যত জায়গায় আপনি আই হ্যাভ নো বলেছেন সব জায়গায় কিন্তু দেয়ার দিয়ে আপনি বলতে পারবেন দেয়ার ইজ নো প্রবলেম দেয়ার ইজ নো সলিউশন দেয়ার ইজ নো আইডিয়া দেয়ার ইজ নো মানি দেয়ার ইজ নো ফ্রেন্ড কোনো বন্ধু নাই কথা বুঝছেন না বুঝছেন না এইভাবে আপনি যতগুলো কথা দেয়ার ইজ নো আইডিয়া কোনো ধারণা নাই আমার এই ব্যাপারে কোনো ধারণা নাই দেয়ার ইজ নো আইডিয়া অ্যাবাউট দিস ম্যাটার দেয়ার ইজ নো আইডিয়া অ্যাবাউট দিস ম্যাটার এই ব্যাপারে কোনো ধারণা নাই আর যদি বলি আমার কোনো ধারণা নাই আই হ্যাভ নো আইডিয়া অ্যাবাউট দিস ম্যাটার আর যদি বলি শুধু কোনো ধারণা নাই যেহেতু আমার বলিনি তার মানে সাবজেক্ট নাই ওই জন্য দেয়ার বলতে হবে দেয়ার ইজ নো আইডিয়া অ্যাবাউট দিস ম্যাটার দেয়ার ইজ নো কনসেপ্ট অ্যাবাউট দিস ম্যাটার এই ব্যাপারে আমার কোনো ধারণা নাই এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নাই এই ব্যাপারে এরকম বা যা কিছু আপনার বলার ইচ্ছা আছে আমার কোনো স্টাইল নাই আমার জীবনে আমার জীবনে কোনো স্টাইল নাই তো দেয়ার ইজ নো স্টাইল ইনাইফ ইন মাই লাইফ আমার জীবনে কোনো পার্সন জাস্ট আই এম ভোটার অফ আল্লাহ আমি আল্লাহর একজন বান্দা স্টাইল দের ইজ নো কোনো কিছুর মধ্যে আমার কোনো সমস্যা নাইজ নো প্রবলেম ইন মাই লাইফ আই এম অলওয়েজ ফ্রি আই এম অলওয়েজ ফ্রি এরকম করে ইংলিশে কথা বলার জন্য দেয়ার ইজ নো দেয়ার ইজ নো দেয়ার ইজ নো আই হ্যাভ নো ইউ হ্যাভ নো এইভাবে ভাবে আর এটা হ্যাভ হ্যাজ এর মধ্যে থেকে যে ইট মানে এটা ইট হ্যাজ নো সলিউশন এটার কোনো সমাধান নাই ঠিক আছে এরকম করে আমরা নো ব্যবহার করতে পারি যেখানে ডোন্টও হবে না ডাজেন্টও হবে আশা করি আপনারা সকলেই আমার কথাটি বুঝতে সক্ষম হয়েছে এখন কথা হলো, যে যে এইটা হয়তো আপনারা বুঝতে নাও পারেন দেয়ারটা কেন আনা হলো এইটা হয়তো অনেকের সমস্যা হতে পারে হয়তো নতুন করে কেউ শুনতে পারে যে দেয়ারের ব্যবহারটা আমরা কখন আনি দেখেন দেয়ার ইজ নো প্রবলেম বাংলা ভাষাতে যেমন বলবেন কোনো সমস্যা নাই কোনো দরকার নাই কোনো টাকা নাই কোন স্ট্যাটাস নাই কোনো লাভ নাই দের ইজ নো প্রফিট কোন লস নাই দের ইজ নো লস এই কোনো নাই কোন নাই কোনো নাই কোন নাই মনে থাকবে আমার কথাটা কোনো নাই এখানে আমার কোনো নাই বা তোমার কোনো নাই বা হোটেলের কোন নাই বা মালিকের কোনো নাই বা সরকারের কোনো নাই এমন কোনো তো কথা আসছে না না এখানে শুধু কোনো নাই কোনো নাই কোনো নাই তখন বলবো দেয়ার ইজ নো আর যখন বলবো আমার কোনো নাই তখন আই হ্যাভ নো আর যখন বলবো তোমার কোনো নাই তখন বলবো ইউ হ্যাভ নো তোমার কোনো নাই ইউ হ্যাভ নো প্রবলেম তোমার কোনো সমস্যা নাই আমি যখন বলবো তার কোনো নাই হি প্রবলেম তার কোনো সমস্যা আমি যখন বলবো সরকারের কোনো সমস্যা নাই তাহলে গভর্নমেন্ট হ্যাজ নো প্রবলেম আমি যখন বলব মানুষের কোনো সমস্যা নাই তো পিপল হ্যাভ নো প্রবলেম আশা করি সকলেই বুঝতে পারছেন এই বাংলাতে নোয়ের একটা অর্থ হলো কোনো নাই আর তার জন্য যখন আমার তোমার তার সরকারের মানুষের জনগণের আমার বন্ধু আমার ভাইয়ের আমার অমুক তোমার বাবার তোমার ভাইয়ের তোমার বন্ধু তোমার স্ত্রী তোমার ছেলে তোমার মেয়ের তোমার চোদ্দ গোষ্ঠীর কোনো নাই তখন বলতে হবে হ্যাঁ এর ব্যবহার মানে তোমার বন্ধুর কোনো নলেজ নাই ইউর ফ্রেন্ড হ্যাজ নো নলেজ ইউর ফ্রেন্ড হ্যাজ নো নলেজ আই হ্যাভ নো নলেজ আমার কোন জ্ঞান নাই আই হ্যাভ নো নলেজ অ্যাবাউট দিস ম্যাটার অ্যাবাউট দিস এই বিষয়ে আমার কোনো নলেজ নাই আশা করি নোয়ের ব্যাপারটা বুঝতে পেরেছেন এবার আমরা শিখতে যাচ্ছি ডোন্ট এই ডোন্টের আমরা এখানে দুই এক রকম ব্যবহার দেখব একটা হলো ডাইরেক্ট ডোন্ট ব্যবহার করে কথা বলা ডোন্ট ইন্টারেস্টিং ওয়েতে আমরা যাচ্ছি ডোন্টের পরে কি বলবেন বলুন তো একটা ভি ওয়ান ডোন্ট প্লাস ভি ওয়ান এটা একটা ডোন্টের ব্যবহার ডোন্ট প্লাস ভি ওয়ান চলুন কথা বলি ইংলিশে ডোন্ট গো যেও না ডোন্ট গো যেও না ডোন্ট ডু দ্যাট ওটা করো না ডোন্ট টেল মি আমাকে বলো না ডোন্ট সিট হেয়ার এখানে বসো না ডোন্ট মানে না এটা কাউকে কোনো কিছু নিষেধ করার ডোন্ট ডোন্ট আরো দেখতে পাবো আমার একটু কাউকে কোনো কিছু নিষেধ করার ডোন্ট হলো করো না যেও না বলো না

যেও না দ্যাট ওটা করোনা আমাকে বলো না এই এর একটা নিষেধ করার করা এটা হলো আমরা যেটা এখন শিখছি এই আবার আলাদা একটা ডো শিখবো তো ডোঞ্চ নিষেধ করোনা এরকম ভাবে আমরা কাউকে কোনো কিছু নিষেধ করলে ইংরেজিতে ডোঞ্চ ব্যবহার করলে হয়ে যাবে চলুন পরেরটা এই এর দ্বিতীয় ব্যবহার শিখবো একটা ডোট শিখলাম নিষেধের জন্য লিখে রাখতে পারেন একটা ডো আমরা নিষেধের জন্য আমরা এই ডোনটাও নিজে কিছু করি না বলার জন্য কারোর নেতিবাচকের জন্য না করার জন্য নিজে না করার জন্য না করার জন্য যেমন এই ডোনটের আগে যখন আমরা না করার জন্য বলবো তখন নিয়ম হচ্ছে এই ডোনটের পরে ভি আবার এই ডোনটের পরেও ভি ওয়ান কিন্তু কিচ্ছু থাকবে না পরিষ্কার এখন সাবজেক্ট নিয়ে আসুন আই একটা সাবজেক্টের পরে ডোট আই ডো গো ওই ডোন্ট গোই ছিল শুধু আই বাদ দিয়ে দেন ডোন্ট গো যেও না আই ডোন্ট গো আমি যাই না অস্বীকার করার জন্য আমি যাই না আমার নেগেটিভিটি প্রমাণ করার জন্য আমি নেতিবাচক কথা বলছি আমি যাই না আমি খাই না আমি পড়ি না আই ডোন্ট ইট আমি খাই না আই ডোন্ট রিড আমি পড়ি না আই ডোন্ট সিট অন দ্য চেয়ার আমি চেয়ারের উপর বসি না ওকে আই ডোন্ট লাভ আমি ভালোবাসি না আই ডোন্ট লাইক আমি পছন্দ করি না আই ডোন্ট হেট আমি ঘৃণা করি না এই তো পরিষ্কার কথা তো আই সাবজেক্ট মানে আই কি শুধু আই বাদ দিয়ে দেন আই বলতে হবে ইউ বলবো ইউ ডোন্ট গো তুমি যাও না ইউ ডোন্ট ইট তুমি খাও না ইউ ডোন্ট রিড তুমি পড়ো না ইউ ডোন্ট সিট তুমি বসো না ইউ ডোন্ট লাভ তুমি ভালোবাসো না ইউ ডোন্ট লাভ মি তুমি আমাকে ভালোবাসো না শুধু মুখে বলো ইউ ডোন্ট নো ইউ ডোন্ট লাভ মি তুমি আমাকে ভালোবাসো না ইউ ডোন্ট লাইক মি তুমি আমাকে পছন্দ করো না ইউ ডোন্ট হেট মি তুমি আমাকে ঘৃণা করো না উই তা হবে উই ডোন্ট গো আমরা যাই না উই ডোন্ট ইট আমরা খাই না উই ডোন্ট সিট আমরা বসি না উই ডোন্ট রিড আমরা পড়ি না উই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আমরা বুঝি না এক কথায় ইচ্ছে মতো এখানে ভিমান বলুন তার আগে একটা ডোন্ট রাখুন তার আগে একটা সাবজেক্ট রাখুন সাবজেক্ট কিন্তু যাদামাতা সাবজেক্ট রাখলে হবে না ডোন্টের জন্য আলাদা বাছাই করা সাবজেক্ট হতে হবে পরিষ্কার করছি ডোন্টের জন্য বাছাই করা সাবজেক্ট আই বসবে উই বসবে ইউ বসবে এই তিনটার পরে ডোন্ট হবে এক নম্বর নিয়ম নাম্বার দুই সমস্ত বহুবচন এর জন্য ডোন্ট বহু বচন যদি বুঝতে অসুবিধা হয় বহু বচন যদি বুঝতে অসুবিধা হয় বাচ্চার মতো হাতে গুনে দেখব যে ব্যক্তি কয়জন আছে একের বেশি হলে ডোন্ট একের বেশি হলে ডোন্ট যেমন দে দে মানে তারা এটা আয়ো না উইও না ইউও না আয় হচ্ছে ফার্স্ট পার্সেন্ট উই ফার্স্ট পার্সন ইউ সেকেন্ড পার্সন তো আই উই ইউ বাদ দিয়ে দেখেন দে একটা শব্দ যার বাংলা মানে হচ্ছে তারা তারা তো আর দুদিন একজন মিলে হয় না তারা বলতে গেলেও কয়েকজন লাগে তো যখন একের বেশি হলে ডোন্ট একের বেশি হয়ে গেছে এখন ডোন্ট দে ডোন্ট গো তারা যায় না আই ডোন্ট গো আমি যাই না উই ডোন্ট গো আমরা যাই না ইউ ডোন্ট গো তুমি যাও না হি ডোন্ট গো এই দে ডোন্ট গো তারা যায় না স্টুডেন্টস স্টুডেন্ট মানে ছাত্র এস লাগালে হয় বেশি একের বেশি হলে ডোন্ট অতএব কি বলবো স্টুডেন্টস ডোন্ট গো ছাত্ররা যায় না স্টুডেন্টস গো ডোন্ট গো টু স্কুল ওয়ান সানডে অর্থাৎ রবিবারের দিন ছাত্ররা স্কুলে যায় না স্টুডেন্টস মানে ছাত্ররা বা ছাত্রগুলি টিচারস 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 আমরা যদি বলি টিচার্স তো টিচার্স ডোন্ট গো টিচার্স ডোন্ট ইট টিচার্স ডোন্ট ইট মিড ডে মিল ইন দ্য স্কুল টিচার্সরা শিক্ষকগণ মিড ডে মিল স্কুলে খায় না তারা কি খায় তারা আলাদা নিজস্ব টিফিন করে খায় এই জন্য টিচার্স ডোন্ট ইট মিড ডে মিল বাট টিচার্স ডোন্ট লাঞ্চ টিচাররা লাঞ্চ করে না টিচার টিচার্স ডোন্ট হ্যাভ লাঞ্চ টিচাররা কি করে না লাঞ্চ করে না টিচার্স ডোন্ট রিড টিচাররা পড়ে না ছাত্রদের সামনে ইন ফ্রন্ট অফ দ্য স্টুডেন্টস আমরা ইচ্ছে মতো বাক্য বলতে পারি নো প্রবলেম টিচার্স ডোন্ট লাইক টিচার্স ডোন্ট লাইক শিক্ষকগণ পছন্দ করে না দিস বিহেভিয়র ওই খারাপ চরিত্র নোংরা চরিত্র পছন্দ করেন না

করে যারা মিস ইউজ করে কোন জিনিসের সেক্ষেত্রে ভালোবাসে না তাহলে আমরা ডোন্ট এর ব্যবহারটা কোথায় পেলাম আই উই ইউ হলেও ডোন্ট সমস্ত বহু জন্য ডোন্ট এটা যদি বুঝে না আসে তাহলে তার পরিষ্কার করার জন্য এই লাইনটা একের বেশি হলে ডোন্ট মানে কোন শব্দকে একের বেশি বুঝাতে পারলেই ডোন্ট আর কি বুঝবেন বলেন আর কোন জায়গায় আপনার অসুবিধা আছে একের বেশি মানে এই জায়গাটা ডোন্টের আগের যে সাবজেক্টটা একের বেশি প্রমাণ করতে পারলেই ডোন্ট যতজন হোক না কেন প্লেয়ার্স প্লেয়ার মানে খেলো খেলোয়াড় আর প্লেয়ার্স মানে খেলোয়াড়রা প্লেয়ার্স ডোন্ট প্লে খেলোয়াড়রা খেলে না ছোটখাটো ফিল্ডে বড় বড় ফিল্ডে খেলে তো আপনারা যখন বড় বড় বাক্য বানানো শিখবেন আস্তে আস্তে তখন ওগুলো সব পেয়ে যাবেন তাহলে আমরা পরিষ্কার হয়ে গেলাম ডোন্টের ব্যবহার নিয়ে পরে নেক্সট ব্যবহার আমরা যাচ্ছি ডাজেন্ট